নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুরু করছি একটা ভিডিও। এই আমার ছাদে দেখুন কত সুন্দর শাক হয়েছে, এই শাকগুলোই তুলে আজকে রান্না করব। কত সুন্দর ডাঁটার শাক হয়েছে, অনেকগুলোই হয়েছে, সবগুলোই আমি তুলবো। আর গাছের এরকম টাটকা কচি কচি শাক খেতে খুব ভালো লাগে। ছাদের মধ্যে যে এত সুন্দর হবে ভাবতে পারিনি। আর ডাঁটাটাও কত সুন্দর হয়েছে দেখুন, মোটা করে ডাঁটা। ডাঁটাটাও তুলে আমি একদিন রান্না করে দেখাবো। এই বড় বড় পাতাগুলোও খুব কচি আছে, এগুলোও এখন শাক খাওয়া হবে। একটা গাছের থেকেই দেখুন কতগুলো শাক উঠলো। একটা গাছ থেকেই প্রায় এক ঝুড়ি শাক উঠে গেছে। দেখুন এখনো কিছু পাতা আছে। আরও আমি অন্যান্য কোনো শাক তুলবো, মনে হচ্ছে এই শাকই আজকে হয়ে যাবে। আরও দেখুন ছাতে হয়েছে এই শাকগুলো। এই গাছগুলো আমি বসাইনি, নিজে থেকেই হয়েছে, এগুলো দুটো তুলে নেব। আর শাকটা আমি সব রকম মিশিয়ে রান্না করবো আজকে। এই যে এই শাকগুলো তুলছি। দেখুন কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছগুলো এখনো চারা গাছ আছে, ছোট ছোট গাছ আছে, এগুলো তুলবো না। আরও দেখুন এইখানে একটা বস্তার মধ্যে কিছু বালি মাটি আছে, এখানেও একটা শাক হয়েছে, এখান থেকেও একটা তুললাম। এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছটায় কুড়ি এসেছে অনেক। এখানে একটা শাক আছে, এই শাকটা থেকেও শাকটা তুলবো। আর এখানে কিছু নতুন ভেন্ডি গাছ হয়েছে। দেখুন দুটো গাছের থেকেই ঝুড়িটা ভর্তি হয়ে গেছে। আরও কয়েকটা গাছ আছে এখানে, আরও একটা আমি তুলবো। এই যে সবই আজকে ডাঁটার শাকগুলোই তুলবো, আর অন্য শাক তুললে লাভ নেই, বেশি হয়ে যাবে নাহলে। আর এটা কি গাছ আমি জানি না, এটা বসাইনি, নিজে থেকেই হয়েছে। এই গাছগুলো বড় হোক, তবে পরে তোলা হবে। আমার ছাদ বাগানে একটা নতুন সদস্য, এই যে পেঁপে গাছ, এটা আগে থেকে ছিল না, এটাকে একটা বড় জায়গায় দিতে হবে। আরও কিছু শাক আছে, আমি আর তুলবো না, পুঁই শাক এগুলো তুলবো না, অনেক হয়ে গেছে।
এখানে এই যে সাদা সাদা অপরাজিতা ফুল হয়েছে, এখন কত সুন্দর লাগছে দেখতে। আর আমি কোনো শাক তুলবো না। এখানে কলমি শাক আছে, কলমি শাক আর এই শাক একসাথে খাওয়া যাবে না, তুলবো না, এটা আবার অন্যদিন হবে। এইখানে একটা শাকের মধ্যে কাঞ্চন ফুলের চারা বেরিয়েছে, বীজ দিয়েছিলাম, কোথায় কোথায় দিয়েছি মনে নেই। শাকগুলো তুলে দেবো, তাহলে কাঞ্চন ফুলটা ভালো হবে। ছাদে এখন আরো সুন্দর সুন্দর ফুল আছে, সাদা হলুদ, এগুলোতে লাল ফুলও আছে। ছাদে এলেই মনটা ভরে যায়, কত সুন্দর সুন্দর সব গাছ আছে। এই যে এটা গন্ধপাতা গাছ, গাছটা একটু ঝড়ে উল্টে গেছে বলে শুকিয়ে গেছে। আরো দেখুন কত শাক হয়েছে ছাদের মধ্যে। মিস্ত্রির কাজ চলছে বলে এখনো এগুলো পড়ে আছে ছাদে, তার মধ্যেই শাক বেরিয়ে গেছে। এই শাকটা থেকেও আমি একটু তুলে নেব। এগুলোতে নোংরাগুলো তুলে ফেলতে হবে, নাহলে বৃষ্টিতে ভিজছে। শাকগুলো তুলে নেওয়াই ভালো। কত সুন্দর সবুজ দেখুন, সুন্দর লাগছে টাটকা টাটকা জিনিস তুলতে। জমি না থেকেও যে ছাদ থেকে এত সুন্দর জিনিস তোলা হচ্ছে। এখানেও কিছু ফুলের চারা বেরিয়েছে, এগুলোকে তুলে আমি বসিয়ে দেবো। এখানেও একটা বেরিয়েছে। এক ঝুড়ি শাক তুলে নিয়ে চলে এসেছি। আর দেখুন আমার পেয়ারাগুলো কিভাবে নষ্ট হচ্ছে। এখনই এগুলোকে বেঁধে দিলাম, নাহলে সব দেয়ালের সাথে লেগে লেগে সব কালো হয়ে যাচ্ছে। এত পেয়ারা ধরেছে গাছটাতে, ওপরে ঘরে গ্রিলের সাথে আমি বেঁধে দিলাম। শাকটা নিয়ে চলে এসেছি, এবার আমি শাকগুলোকে কেটে নেব। শাকগুলো সব পরিষ্কারই আছে, বাছার কিছু নেই। একটু সরু সরু করে কুচিয়ে নেব। শাকগুলো সরু সরু করে কুচি করলে রান্নাটা বেশ ভালো হয়। দেখুন কত সুন্দর ছোটো ছোটো করে কুচি করেছি। এরকম করে সব শাকগুলোকে কুচিয়ে নেব। শাকটা কুচিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি শাক রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়ে কড়াই তেল বসিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আর রসুনটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শাক। এবার শাকটা দিয়ে দেবো তেলের মধ্যে।
শাকটাকে একটু নেড়ে দেবো। এখন শাকটা আস্তে আস্তে কমে আসছে। এরপর আমি যখন লবণটা দেবো তখন আরও কমে যাবে। এবার আমি শাকের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে, পরিমাণ বুঝে। দেখুন শাকটা আস্তে আস্তে কত কমে আসছে, অনেকটাই কমে গেছে। আর এই শাকটা খেতে কার কার ভালো লাগে কমেন্টে একটু জানাবেন। আমাকে একজনে বলেছিল শাকটা রান্না দেখাতে, সেই জন্য আমি শাকটা রান্না দেখালাম। যারা নতুন রান্না শিখছে তাদের কাজে লাগবে। আজকে কারেন্ট নেই, যার জন্য একটু অসুবিধা হতে পারে দেখতে। এবার আমি শাকটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো আঁচটা কমিয়ে দিয়ে, তাহলে শাকের জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার একবার ঢাকাটা খুলে শাকটা নেড়ে দেবো। দেখুন শাক থেকে কতটা জল বেরিয়েছে, আর এই জলের মধ্যেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ রান্না করে নেবো, এখনও গোটা গোটা হয়ে আছে, এগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো। আর আজকে এখনো অনেক কিছু রান্না হতে বাকি আছে। এই যে ময়া মাছ ছোটো ছোটো, এগুলো রান্না হবে। ডালটা হয়েছে আর মাছটা হতে বাকি আছে। আর এখনও এদিকে কাঁচা আম কাটা আছে, চাটনি হবে, আর এদিকে করলা ভাজা হবে। এগুলো রান্না দেখাবো না, শুধু আমি শাকটাই দেখতে চেয়েছি তাই শাকটাই দেখাচ্ছি। আর ভাতটা হয়ে গেছে। শাকটা ঢাকা খুলে একবার নেড়ে নিয়েছি, আর দেখুন কি সুন্দর রান্নাটা হয়ে গেছে। এবার এটা আমি আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। সব কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এরকমই রাখবো, আর ভাজা ভাজা করবো না। আঁচটা বন্ধ করে দিলাম। এবার আমি শাকটা একটা প্লেটে তুলে নেবো, যেহেতু শাক অল্প জিনিস, সেজন্য আমি ছোটো প্লেটেই তুলবো। আর এদিকেও দেখুন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কী কী রান্না দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন।
শাকটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। করলা ভাজাটাও বসিয়ে দিয়েছি, এবার এদিকে আমি মাছটাও বসিয়ে দেবো। আর একবার ভালো করে দেখিয়ে দিলাম শাকটা কেমন হয়েছে দেখতে। আর এবার এটা কাসুন্দির সাথে গরম গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে।